আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট্ট একটা বিচারিক কার্য পরিচালনা করলেন। একজন মহিলা, নবীর বংশের একটা মহিলা, কুরাইশ বংশের মহিলা, নবীর নিজের বংশের মহিলা, নবীর নিজের কাছের মানুষ, কয়েকটা টাকা চুরি করেছিল। টাকা চুরি করার কারণে মহিলার বিচার চলে গেল আল্লাহর নবীর কাছে। আল্লাহর নবী যখন তার বিচারিক কার্যক্রম পরিচালনা করতে লাগলেন, আমার প্রিয় ভাইয়েরা, বিচার করতে গেলে কাউকে কিন্তু দেখা যাবে না, বিচার করতে গেলে আল্লাহর কোরআন দেখা লাগবে। কে আত্মীয়, কে স্বজন, কে ছেলে, কে মেয়ে, কে নিজের কাছের লোক, কে দূরের লোক, সেটা দেখা যাবে। আল্লাহ নিজে জানাচ্ছেন, ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। যে দলের লোক হোক, যে জাতির লোক হোক, যে গোষ্ঠীর লোক হোক না কেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, নিজের দলের লোক, নিজের কাছের লোক, যেই হোক না কেন, তার জন্য কিন্তু আপনাকে আমাকে ইনসাফ করে দেওয়া লাগবে, ন্যায় বিচার করে দেওয়া লাগবে। ঘোষণা দিয়েছেন কি? সিল্লায় কোন কে? আল্লাহর নবীর কাছে, বিশ্ব নবীর কাছে যখন বিচার চলে গেল, নবীজি মহিলার বিচার করলেন, চুরি প্রমাণিত হয়ে গেল, মহিলা চুরি করেছে। আল্লাহর নবী চুরি করার কারণে আল্লাহর কোরআনে কারিম দিয়ে নবীজি রায় দিলেন, নবীজি রায় দিলেন, কোরআন দিয়ে রায় দিলেন, মহিলার হাত দুটা কেটে দেওয়া লাগবে, যেহেতু কোরআনের বিচার কিন্তু ন্যায় বিচার। কেননা আল্লাহ কোরআনে জানাচ্ছেন, ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকাও ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলীম। কোরআনের বিচার হলো নাই বিচার করা লাগবে। মহিলার হাত কেটে দেওয়ার জন্য নবীজি রায় দিলেন। বিশ্ব নবীর যখন রায় দিলেন, রায় দেওয়ার পরে মসজিদে নবীর বারান্দায় অনেক বড় বড় সাহাবী সাহাবায়ে কারাম দাঁড়িয়েছিলেন। হযরত আবু বকর, ওমর, ওসমান, আলীর মতো সাহাবী তারা অ্যাস্টনিশড হয়ে গেলেন, তারা নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে গেলেন। নবীর সামনে কে কথা বলবে, কথা বলার দুঃসাহস কেউ সাহস করছে না। তাদের মনের ভিতরে চিন্তা চেতনা, যদি নবীজিকে বলি এই মহিলার জন্য কনসিডার করে বিচারটুকু একটু কম করে নেওয়া যায় নাকি, মহিলার হাতটা না কেটে দিয়ে আঙ্গুল কেটে একটু রক্তপাত করে দিয়ে বিচারটা কনসিডার করে দেওয়া যায় নাকি, এই চিন্তা ভাবনা সাহাবায়ে কারাম করছেন। কিন্তু নবীর সামনে কোন সাহাবী কথা বলবেন, কেউ কখনো সাহস করছে না।
কেউ সহজ পায় না। রাস্তা দিয়ে যাচ্ছিলেন, সাহাবায়ে কেরাম নজর করে দেখলেন রাস্তা দিয়ে যাচ্ছিলেন হযরত ওসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির পালক পুত্র ছিলেন হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা ছেলের নাম ছিল ওসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ছোট্ট মানুষ ছিলেন তিনি। নবীজি তাকে কলিজা দিয়ে মহব্বত করতেন, খুব ভালোবাসতেন হযরত ওসামা বিন যায়েদকে নবী আমার। ওসামা বিন যায়েদ যাচ্ছিলেন যখন, সাহাবায়ে কেরাম তাকে ডাক দিলেন, ওসামা রে, তুমি একটু আমাদের কাছে আসো। বড় বড় সাহাবী যখন ডাক দিলেন, ডাক দেওয়ার পর বলল, ওসামা রে, তোমার দাদা বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুক্ষণ আগে একটা মহিলার একটা বিচার করেছেন। এই মহিলার বিচার করার পরে নবীজি রায় দিয়েছেন, মহিলার হাত দুটো কেটে দেওয়ার জন্য নবীজি নিজে রায় দিয়েছেন। তুমি একটু, আমরা নবীজির সামনে কথা বলতে পারছি না, তুমি একটু বিশ্ব নবীকে বলো, আল্লাহর নবীকে একটু বলো, নবী যেন মহিলার হাত দুটো না কেটে দিয়ে একটু কনসেশন করে দিয়ে, কনসিডার করে দিয়ে, আঙ্গুল কেটে দিয়ে, রক্তপাত করে দিয়ে আল্লাহর নবী বিচারটা কমপ্লিট করে দেখ। এই কথাটা নবীজিকে এই উসামা বিন যায়েদকে সাহাবায়ে কেরাম বলছেন। হযরত উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আস্তে করে ভিতরে প্রবেশ করলেন। মসজিদ নবীর ভিতরে যখন গেলেন, যায়েদ রাদিয়াল্লাহু উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলার মুখে হাসি ছিল। নবীজি যখন কারোর সঙ্গে কথা বলতেন মুচকি একটু হাসি দিতেন। নবী হযরত উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা বিশ্ব নবীর কাছে গেলেন, নবীজি হাসতেছেন। দাদা আর নাতির মধ্যে মহব্বতপূর্ণ সম্পর্ক আছে না নাই? কথা কন না কে? আছে তো নাকি? আপনার নাতি যদি আপনার কাছে আসে, আপনি একটু মুচকি হাসি দেবেন না? এটা কোলের মধ্যে নেবেন না? নেবেন না? আপনি তো আদর করতে চাইবেন, নাতি এখন হাসতেছে। এখন নাতি যদি একটু মুচকি মেরে একটু রহস্যময় হাসিতে দাদার কাছে যায়, তার মানে কোনো মতলব আছে। এখন হযরত ওসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা হাদিসের মধ্যে এসেছে, হযরত ওসামা রাদিয়াল্লাহু তাআলা একটু রহস্যময় হাসিতে নবীর কাছে গেছেন। নবীজি বুঝতে পেরেছেন যে নিশ্চয়ই কোনো কাহিনী আছে এর পেছনে, এই কাহিনীর জন্য আমার কাছে আসছে। প্রিয় ভাইয়েরা, লক্ষ্য করুন, হযরত ওসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা বিশ্ব নবীর কাছে গেলেন, যাওয়ার পরে ডাক দিলেন, সালাম কালাম কমপ্লিট করলেন। ডাক দিয়ে বলেন, হ্যাঁ আমার দাদাজি আপনি তো ভালো আছেন? বলছেন হ্যাঁ ভালো আছি। কি মতলব নিয়ে তুমি আমার কাছে এসেছ? হযরত ওসামা বললেন, নবী হে, আপনার কাছে এসেছে আপনার স্বাস্থ্যগত সব কিছু ভালো আছে কিনা, ঠিকঠাক আছে কিনা খবর নেওয়ার জন্য আসছি। নবীজি বললেন, ওসামা রে, বুঝতে পেরেছি তোমার অবস্থা, তুমি শুনতে এসেছো, কি ঘটনা হয়েছে তোমার ক্লিয়ারলি বলো, আমাকে পরিষ্কার করে বলো কি বলতে চাও। হযরত ওসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বললেন, হে রাসূল, ওগো নবীজি, আমি আপনার কাছে একটু কথা জানতে চাই। কিছুক্ষণ আগে আপনি একটা বিচারের রায় দিয়েছেন, একটা মহিলার বিচার করেছেন, সে মহিলা তো আপনার নিজের বংশের মহিলা। কার বংশ?
আপনার নিজের বংশের মহিলা, হে নবী ওগো রাসূল, আপনি নিজে রায় দিয়েছেন, মহিলার হাত কেটে দেওয়ার জন্য রায় দিয়েছেন। মহিলার কিন্তু এখনো পর্যন্ত বিয়ে হয়নি, মহিলার তো বিয়ে হয়নি, হাত কাটা রায় দিয়েছেন। তা আপনার নিজের বংশ মুসলমান ঘরের মহিলা, নবী হে, আপনার কাছে একটু কনসেশন করার জন্য যে একটু কনসিডার করেন, বিচারটা একটু কনসিডার করে দেন, আপনার সাথে একটু কম্প্রোমাইজ করার জন্য এসেছে নবীজি। আপনি মহিলার হাত না কেটে দিয়ে সামান্য কিছু অংশ আঙ্গুল কেটে দিয়ে একটু সামান্য রক্ত বের করে দিয়ে বিচারটা মামলা ক্লোজ করে দেন, মামলাটা ক্লোজ করে ডিসমিস করে দেন। এই কথা বলার জন্য আমি এসেছি। হযরত ওসামাকে বিশ্ব নবী ডাক দিয়ে বলল, ওসামা রে, তোমাকে এই কথাগুলি বলার জন্য কে পাঠিয়েছে একটা বারের জন্য বলো। হযরত ওসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা বললেন, ওগো নবীজি, আপনার সাহাবায়ে কেরাম কথা বলতে সাহস করে না, আপনার সাথে কথা বলতে তারা সাহস পাইতেছে না, এই জন্য আমাকে পাঠিয়ে দিয়েছে। আমি আপনাকে বলছি এই বিচারটা একটু কনসিডার করে দেন। আল্লাহর নবী সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরামদের ডাক দিলেন, সাহাবীদেরকে ডাক দিয়ে বলবো, আমার সাহাবায়ে কেরাম, তোমরা যে ওসামা বিন যায়েদকে পাঠিয়ে দিয়েছো আমার কাছে বিচারটাকে কনসিডার করে দেওয়ার জন্য, বিচার কনসিডার করে দেওয়ার জন্য পাঠিয়ে দিয়েছো, তোমরা শুনে রাখো, কান খুলে শুনে রাখো, নিজের দলের হোক নিজের জাতি হোক, এই বিচার আমি করে দিয়েছি আল্লাহর কোরআন দিয়া। কি দিয়ে? জোরে কোন কি দিয়া? কেননা মান হাদিস শরীফের মধ্যে যে মান ক্বালা বিহি সাদাকা, যে কোরআন দিয়ে কথা বলে সে সত্য কথা বলে। ওয়া মান হাকামা বিহি আদালা, যে আল্লাহর কোরআন দিয়ে বিচার করে সে ন্যায় বিচার করে। নবীজি বললেন, তোমরা যে পাঠিয়ে দিয়েছো এই মহিলার জন্য আমি কোরআনে কারিম দিয়ে রায় দিয়েছি, কোরআন দিয়ে বিচার করে রায় দিয়েছি, তার হাত কাটা লাগবে। চোর যেই হোক না কেন, চোর আর সুন্নি যেই হোক না কেন, কোরআনের বিচার হলো চুরি করলে কি করা লাগবে? কি করা লাগবে? জীবনে এটা দেখেছেন বাংলাদেশ স্বাধীনতার পর? কথা বলেন, দেখছেন? দেখছেন? দেখার দরকার আছে না নাই? যদি চোরের হাত কাটা শুরু হয়ে যায় তাহলে চুরি হবে সমাজে? কথা কয় না বারে। এই এই এটা বন্ধ করতে হাত কাটা দেখতে গেলে আল্লাহর কোরআনকে সংসদে পাঠানো লাগবে। আপনারা পাঠাতে রাজি আছেন? কথা বলেন। আমরা তো ঠেলা ঠেলে নিয়ে ব্যস্ত, আমরা মুসলমান জাত, আমাদের মধ্যে ছত্রিশ গোষ্ঠী, আমাদের ঠিক নাই। আমরা চিন্তা করো টুপি লম্বা কে, ও টুপি ছোট কে, ও নামাজ পড়লো কে, ও দরুদ পড়লো কে, ও কিয়াম করলো কে, এরকম ঠেলা ঠেলে নিয়ে আমরা ব্যস্ত আছি, ঠিক কিনা বলেন? আমাদের মধ্যে ঠেলা ঠেলে আছে না নাই? ও জোরে আমিন বললো কে, ও ধীরে আমিন করলো কে, ও জোরে গেলে কে, ধীরে গেল কে, ও এই করলো কে, ওই করলো কে, এই ঠেলা ঠেলে নিয়ে আমরা ব্যস্ত। আর এইদিকে রামপন্থী আর বামপন্থীর গোষ্ঠী শুদ্ধ একশো আশি মাইল গিয়ার স্পিডে দেশ চালাচ্ছে। ভাইরা আমার, ছোট্ট একটা ঘটনা বলে তারপর আলোচনায় ফিরে আসতেছি। ভাইরা আমার, আমার নবীর কাছে ছোট্ট একটা বিচার এলো, ছোট্ট একটা বিচার এলো। তখন নবী আমার ছিলেন মদিনার রাষ্ট্রপতি। কে ছিলেন? জোরে কন্যা কেন, কে ছিলেন? আল্লাহর নবী ছিলেন মদিনার রাষ্ট্রপতি। বিশর নামে একজন মুসলমান ছিল, ধনাঢ্য ব্যক্তি, অত্যন্ত ধনী মানুষ, অত্যন্ত টাকাওয়ালা মানুষ, পয়সাওয়ালা মানুষ। সমাজের মধ্যে লক্ষ্য করে দেখবেন ধনী মানুষ যারা হয় এরা গরিবদেরকে পাত্তাই দিতে চায় না, চায়। বিশরের বাড়ির পাশে একটা মানুষ বাস করত। লোকটা ছিল ইহুদি, সে কিন্তু মুসলমান ছিল না। বিশর ছিল নবীর দলের লোক, নবীর সাথের লোক। আর ইহুদি লোকটা ছিল মুসলমান ছিল না, লোকটা ছিল ইহুদি। লোকটা ছিল গরিব মানুষ, ইহুদি মানুষটা ছিল অত্যন্ত গরিব মানুষ, দরিদ্র মানুষ। বিশর ছিল ধনী মানুষ। বিশরের ঝাড়ি একটু আলাদা রকম ছিল। আমার প্রিয় ভাইয়েরা, কান খাড়া করে একটু ওয়াজটা শোনা লাগবে, আলোচনাটা একটু বোঝা লাগবে। ভাইয়েরা আমার, এই বিশর নামক মুসলমান ইহুদির যেটুকু জমি ছিল, ইহুদির এক টুকরা জমি ছিল, হাদিসের মধ্যে এসেছে ইহুদির এক খণ্ড জমি ছিল, অল্প একটু জমি ছিল। বিশর নামক মুসলমান আস্তে করে ইহুদির এক টুকরা জমি আস্তে করে সুন্দর করে জাল দলিল করে নিজের নামে জমিটুকু বানায় নিছে। আমার দেশের মাটিতে জাল দলিল করে মানুষ জমি ভোগ দখল করে কিনা? আমাদের নওগাঁ জেলাতে করে না? না না, আমাদের নওগাঁ জেলা তো আল্লাহর ওলির জেলা, এখানে কোত্থেকে আসবে ওগুলা? ভাইয়েরা আমার, ক্ষমতা যখন পায়, যার যখন চেয়ারে সে তখন গিয়ারে। ক্ষমতার চোটে অন্যায় করে জুলুম করে মানুষের জমিটা ভোগ দখল করে খায়, জাল দলিল করে বানায় খায়। আমার ভাইরা, আর ধনী যারা হয়, ধনীদের ঝাড়ি একটু আলাদা রকমের, তাদের প্রভাব প্রতিপত্তি একটু আলাদা রকম হয়ে যায়। এরা গরিবদেরকে পাত্তাই দিতে চায় না। এক পর্যায়ে এই বিশর নামক মুসলমান ইহুদির যে জমি ছিল, ইহুদির এক খণ্ড জমি ছিল, সে জমিটুকু জাল দলিল করে ভোগ দখল করা শুরু করলো। জাল দলিল করে জমিটা খাইতে লাগলো। এক পর্যায়ে ইহুদি বারবার বিশরকে ডাকতে হলো, ভাই বিশরে, তুমি তো মুসলমান, তুমি তো নবীর পিছনে নামাজ পড়ো, জেহাদে পয়সা দাও, নবীর দলের লোক, তুমি নবীর সাথে নামাজ পড়ো, রোজা করো, হজ করো, যাকাত দাও, তুমি অত্যন্ত ভালো মানুষ, তুমি আমার জমিটুকু ভোগ দখল করো না, আমার জমিটুকু তুমি আমাকে বের করে দাও, আমার জমিটা তুমি সামান্য একটু জমি তুমি ভোগ দখল করে খায়ও না। এখন বিশরের ঝাড়ি একটু আসে না নাই? কথা কয় না। বিশর ঝাড়ি মারতে যায়, তোর জমি নাই, যা, তোর কিসের জমি? ধনী তো, ধনির ঝাড়ি একটু আলাদা আছে না নাই? যত ঝাড়ি সব গরিবদের উপরে। সমাজে ধনাঢ্য শ্রেণীর মানুষ যারা আছেন দেখবেন, গরিবেরা যদি কিছু পাওনা পায় বা কিছু পায়, ওর ঝাড়ি দেখে কি মনে হয় ওই গরিব মানুষটা ওর কাছে এতিমের মতো দাঁড়ায় থাকা লাগে। ঠিক কিনা বলেন? আমার প্রিয় ভাইরা, বিশরের কাছে গিয়ে ইহুদি বলতেছে, ভাই বিশর, তুমি তো মুসলমান, তুমি তো নবীর দলের লোক, তুমি জেহাদে পয়সা দাও, নামাজ পড়ো, রোজা করো, হজ করো, যাকাত দাও, আমার এই এক টুকরো জমি, সামান্য জমি তুমি তুমি ভোগ দখল করো না ভাই, আমার জমিটা বের করে দাও। কিছুতেই জমি দেবে না। এখন তখন মদিনার রাষ্ট্রপতি কে ছিলেন ভুলে গেছেন? মদিনার রাষ্ট্রপতির নাম কি? কি নাম? আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন মদিনার রাষ্ট্রপতি। আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর নবী তখন মদিনার রাষ্ট্রপ্রধান ছিলেন, মদিনার রাষ্ট্রপতি ছিলেন। ইহুদি যখন চিন্তা করলো জমিটা আমি কিছুতেই পাবো না, বিশর তো আমাকে জমি দেয় না, বিশর তো আমাকে জমিটা কিছুতেই বের করে দিচ্ছে না, সুতরাং জমি যদি পেতে চাই, জমি যদি বের করে নিতে চাই, তাহলে আল্লাহর নবীর কাছে যাওয়া লাগবে। তাহলে আমার নবীর প্রতি ইহুদি খ্রিস্টান যা ছিল, গোষ্ঠী সন্ধ্যা মদিনার যা ছিল, সবাই আমার নবীকে বিশ্বাসী মনে করত। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর কোরআন যদি জমিনে প্রতিষ্ঠিত হয়ে যায়, বাংলাদেশের মাটিতে যদি আল্লাহর কোরআন প্রতিষ্ঠিত হয়ে যায়, ইসলাম যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, ইহুদি খ্রিস্টান বৌদ্ধ খ্রিস্টান যা আছে, হিন্দু বৌদ্ধ ইহুদি যা আছে, সবাই কিন্তু এই দেশের মাটিতে সেফটি থাকবে, নিরাপত্তার চাদরে ঢেকে থাকবে। প্রিয় ভাইয়েরা আমার, এবার যখন আমরা আমাদের দেশে সর্বপ্রথম জমি জমা সংক্রান্ত যখন কোনো ঝামেলা চলে, আমরা দৌড়ে চলে যাই কাউন্সিল ইউনিয়ন পরিষদে, দৌড় মারি, কথা কয় না, দৌড়ে গিয়া চেয়ারম্যানের আদালতে চেয়ারম্যানের কোর্টে একটা মামলা দায়ের করে, অমুকের জমি অমুকের কাছ থেকে আমি পাঁচ কাঠা জমি পাবো, সে জোর দখল করে আমার জমিটা ভোগ করছে, আপনি একটু জমিটা বের করে দেন, বিচার আচার করেন। ভাইয়েরা আমার, ঠিক তখনই বিচার আচার শুরু হয়ে যায়। এই বিশর নামক মুসলমানের কাছ থেকে যখন ওদের জমিটা কোনো মতে দখল করতে পারছিল না, যাওয়ার পরে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন চলে গেল, যাওয়ার পর নবীজির কোর্টে একটা মামলা দায়ের করলো। বিশর নামক মুসলমান সম্পর্কে নবীর কোর্টে একটা মামলা দায়ের করলো। আল্লাহর নবীর কোর্টে মামলা লিখলো, নবী হে, আপনার নিজের দলের লোক, কোন দলের বলেন বলেন বলেন? নবীর দলের লোক, আপনার নিজের দলের লোক, কোন দলের লোক? বিচার দিল নবী আপনার নিজের দলের লোক। এই যে বিশর নামক মুসলমান, তার বাড়ির পাশে আমার এক টুকরা জমি ছিল, এই জমিটা আমার বাপদাদার পৈতৃক সম্পত্তি আমি পেয়েছিলাম, বাপদাদার সূত্র ধরে জমি পেয়েছিলাম, কিন্তু আপনার নিজের দলের লোক মুসলমান, নামধারী মুসলমান, বিশর নামক মুসলমান, এই জমিটা আমার কাছ থেকে কেড়ে নিয়ে জোর করে জবরদখল করে জমিটা ভোগ দখল করে খাচ্ছে। হে নবী, আপনার কোর্টে মামলা দায়ের করলাম, মেহেরবানি করে জন্য ইনসাফপূর্ণ ন্যায় বিচারটা আপনি করে দিয়ে দেন, আমার জমিটা আমাকে আপনি বের করে দেওয়ার জন্য একটু চেষ্টা করেন। আমার ভাইরা, নবীজি যখন মামলা পেলেন, লিখিত মামলা যখন পেলেন, এখন মামলা যখন হয়ে যায়, ইনসাফপূর্ণ বিচার প্রতিষ্ঠিত করার জন্য দুই পক্ষকে ডাকার দরকার আছে না নাই? চেয়ারম্যান কিন্তু চৌকিদারকে পাঠায় দেয়, নোটিশ করে দুই পক্ষকে হাজির করো, অমুক দিন অমুক টাইমে বিচার করা হবে। এ হুহা কোন রে ভাই, হয়তো নাকি? ভাইরা আমার, আমার নবীজি নোটিশ করলেন, ইহুদিকে নোটিশ করলেন, অমুক দিন অমুক সময় তুমি তোমার জমির দলিল আদিল্লা দলিল পত্র নিয়ে তুমি চলে আসবে, তোমার জমির বিচার করে দেওয়া হবে। মুসলমান বিসর্গ চিঠি জারি করলেন, নোটিশ জারি করে দিলেন বিসরণে, তুমি তোমার যেই ডকুমেন্টে যে দলিল আদিল্লা যে জমিটা ভোগ দখল করছো, তোমার জমির দলিল পত্র তুমি নিয়ে চলে আসো, অমুক টাইমে তোমার বিচার করা হবে। আমার প্রিয় ভাইয়েরা, আমরা বাংলাদেশে লক্ষ্য করে দেখেছি জমি জমা সংক্রান্ত মামলা যেগুলো হয়, জমির দলিল পত্র দলিল আদিল্লা আমরা খোঁজ করি, সিএস খতিয়ান, আর এস খতিয়ান, বাষট্টি বাহাত্তর যা দেখা লাগে আমরা দেখি, তারপরে বিচার আচার করি, ঠিক তো? নবীজিও ডাক দিলেন, তোমাদের জমির দলিল পত্র দলিল আদিল্লা যা আছে তোমরা নিয়ে চলে আসো, তোমাদের বিচারিক কার্য পরিচালনা করা হবে। নবীজি যখন দিন ধার্য করে দিলেন, অমুক দিন অমুক সময় তোমাদের বিচারিক কার্যক্রম পরিচালনা করা হবে, এই কথা বলেন, চিঠি পাঠিয়ে দিলেন, নোটিশ জারি করলেন। যখন নোটিশ পাওয়ার পরে ইহুদিও চলে আসলো টাইম মতো, বিশরও চলে আসলো টাইম মতো। এবার বিচারিক কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। আল্লাহর নবী সর্বপ্রথম বিশর নামক মুসলমানকে ডাক দিয়ে বলেন, বিশরে তোমার জমির দলিল পত্র আমাকে একটু দেখাও তো দেখি, তুমি কোন সূত্র ধরে জমিটা পেয়েছো? বিশর বলল, নবী হে, আমি জমিটা তার কাছ থেকে কিনেছি। আসলে কি কিনছে? জাল দলিল করে ভোগ দখল করতেছে। নবীজি বুঝতে পারলেন, তার জমির দলিল পত্রটুকু দেখলেন, দেখার পরে আমার নবীর বুঝতে বাকি রইল না, এটা হলো জাল দলিল। কি দলিল? জাল দলিল। নবীজি বুঝতে পারলেন এটা বানানো দলিল, জাল দলিল। নবীজি বললেন, বিশর তুমি একটু অপেক্ষা করো, ইহুদির জমিটুকু আমি একটু ইহুদির কাগজপত্র একটু দেখি, চেক করে দেখি। আমার নবীজি ইহুদিকে দাঁড় করে দিলেন, ডাকতে বললেন, তোমার জমির দলিলপত্র আমাকে একটু দাও তো দেখে, তোমার জমির দলিলপত্র একটু একটু দেখি। ইহুদির জমির দলিলপত্র দেখলেন, ইহুদির বাপদাদের প্রত্যেক সম্পত্তি ছিল ইহুদির জমিটুকু। নবীজি বুঝতে পারলেন অরিজিনালি জমিটা হলো ইহুদির। কার জমি? ভাইরা আমার লক্ষ্য করুন, এবার বিশর মুসলমান নবীর দলের লোক। কোন দলের? কোন দলের? কোন দলের? বিশর ছিল নবীর দলের লোক, অপরদিকে ইহুদি ছিল নবীর দলের লোক না, নবীর কেউ না, মুসলমান না, কেউ না, একটি ইহুদি মানুষ। এখন আল্লাহ কোরআনে জানাচ্ছেন, ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ জানাচ্ছেন, যে দলের লোক হোক না কেন, অপছন্দের লোক যদি হয় আর তার বিচারটাও যদি তোমাদের কাছে আসে, অবশ্যই তার জন্য তোমাদেরকে ন্যায় বিচার করা লাগবে। এই ঘোষণা দিয়েছেন কে? ভাইরা আমার, নবীজি দেখলেন অরিজিনালি জমির মালিক ইহুদি। সঙ্গে সঙ্গে আমার নবী রায় দিলেন, ডাক দেবেন মিশরে, তুমি জমিটার ভোগ দখল করে খায় না, তুমি জমিটা জবর দখল করে ভোগ দখল করে খাইতেছো, তুমি জমিটা ভোগ দখল করে খেও না, তুমি জমিটা ভীষণ এই যে ইহুদি আছে, ইহুদিকে জমিটা এক্ষুনি যে বের করে দিবা, তার জমি তাকে ফেরত দিবে, তার কাছ থেকে মাপ চেয়ে নেবা, ক্ষমা চেয়ে নেবা, জমিটা তাকে ফেরত দিয়ে দাও।